আসসালামু আলাইকুম। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন, আতঙ্ক ছড়ালো যাত্রীদের মাঝে। আজ দুপুরে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল একে হঠাৎ আগুন লাগে। প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ ধোঁয়া দেখা দিলে যাত্রী ও কর্মচারীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। দমকল বাহিনীর বেশ কয়েকটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে শর্ট সার্কিট থেকে এ আগুনের সূত্রপাত হয়েছে। তবে সৌভাগ্যবশত বড় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, পরিস্থিতি এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে এবং ফ্লাইট কার্যক্রম স্বাভাবিক করা হয়েছে।